নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সবজি দিয়ে ভেদালি পাতার ঝোল। চলুন দেখে নিই। তার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর একটা শুকনো লঙ্কা দিয়ে কিছু সেকেন্ড ভেজে কালো জিরে দিয়েছি। তারপরে কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে এখন মিডিয়াম সাইজের টমেটো দিচ্ছি। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। এটা হতে থাক, ততক্ষণে ভাদালি পাতাগুলোকে বেটে নিচ্ছি। ভেদালি পাতার সাথে চারটে কাঁচা লঙ্কাও নিয়েছি, বেটে নেব। ভেদালি পাতা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সবজিগুলোর মধ্যে ভেদালি পাতা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এক কাপ মতন জল, গরম জল দিচ্ছি। গরম জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।